দক্ষিণ পাড়ার মোড়ে দাঁড়ানো বোরকা পরা মেয়েটাকে চিনতে অসুবিধা হলো না নাসিরের। সে এগিয়ে গেল, নাম ধরে ডাকলো, আয়না নাকি রে? বোরকা পরা আয়না ঘাড় ঘুরিয়ে দেখল নাসিরকে, বলল, হ্যাঁ। বাড়িটা কোন দিকে? নাসির বলল, আমার সাথে আয়। কাকু তোর কথা শুনে খুব খুশি হলো। আয়না বলল, কোনো টাকা পয়সা দিতে হবে? নাসির বলল, না, কাকু ফ্রিতে শেখাবে তোকে। কাকু তার ব্যবসাটা কাউকে শেখানোর জন্য অনেক দিন ধরে কাউকে খুঁজছে। আয়না বলল, তাহলে তো খুব ভালো। দুইজনই ঢুকে গেল দক্ষিণ পাড়ায়। বেশি কিছু দূর গিয়ে দেখল একটা মাটির ঘর। বাইরে দাওয়ায় শুকনো মুখে বসে রয়েছে একজন বৃদ্ধ। আয়না আর নাসিরকে দেখে ডাকলো, বাচ্চারা আইছিস? নাসির বলল, হ্যাঁ কাকু, আয়নাকেও নিয়ে আসছি, আমরা এক স্কুলে লেখাপড়া করছি। ফজলু মিয়া হাত নাড়িয়ে বলল, এদিকে আয় ফুলবানু। আয়না খিক করে হেসে দিল, নাসিরও হাসল। ফজলু মিয়া বলল, এদিকে আয়, মোড়া লইয়া বস, তোরে আইজ থেকে আমি ফুলবানু ডাকুম, বেজার হইবি? আয়না মাথা নাড়িয়ে বলল, না, নামটা তো খুব সুন্দর। বজলু মিয়া কাকে যেন ডেকে বলল, রেনু দুইটা মোড়া লইয়া আয়, আর একটু চিরা পানি দে। আয়না বলল, ওসবের দরকার নেই কাকু। ফজলু মিয়া বলল, দরকার আছে মা, আয় বস, মুখের তেনাটা সরা, বুক ভরে শ্বাস লো আগে, এইখানে আর কেউ নাই। আয়না মুখের নিকাব সরালো। ফজলু মিয়া বলল, তুই তো ফুলের মতো ছেড়ি, তোর কেমনে বিয়া ভাঙছে? আয়না বলল, ওসব কথা থাক, আমরা কাজের কথা বলি। ফজলু মিয়া বললেন, আচ্ছা, তোর খারাপ লাগলে আর কমু না। এবার বল, তোর বাপের কত জমি জমা আছে? আয়না নাসিরের দিকে তাকালো, তারপর বলল, তেমন নেই, ওই বসত বাড়ির খালি জায়গা যতটুকু আছে ওটাতেই করব। ফজলু মিয়া বলল, হুন, আমার একটা নার্সারি আছিল, ওইখানে দেশি বিদেশি ফুল গাছ লাগাইতাম, মাটিও ভালো আছিল, তাই ফুলও ধরছিল ভালো। তোরে আমি কতগুলো তকমা শিখাই দেবো, এগুলো মাইনা চললে তুই ভালা ফুল চাষ করতে পারবি। আয়না বলল, অল্প জায়গায় কতগুলো ফুল চাষ করতে পারবো? ফজলু মিয়া বলল, অল্প জায়গায় ফুল চাষ অল্প অল্প হইব, আগে অল্প অল্প করে শিক্ষা ল, তারপর নিজের অভিজ্ঞতা কাজে লাগায় বড় কইরা বাগান করবি, বুঝলি? আয়না বলল, ঠিক আছে। ফজলু মিয়া তাকে কতগুলো বই দিল। চোখের চশমা নেড়ে বলল, লেখাগুলো ছোট ছোট দেখায়, দেখি না। তুই দেখবি এখানে লেখা আছে কোন ফুলের চাষে কি লাগবো। তুই তো স্কুল পাশ করছস, পড়তে পারবি না? আয়না বলল, খুব পারবো, দেখি দাও। ফজলু মিয়া দিল। তখনই রেনু এলো। আয়না জিজ্ঞেস করলো, ওকে? ফজলু মিয়া বলল, আমার নাতনি।
তাহার মা বাপ দুইটাই কলেরায় মারা গেছে। চাচারা রাখে নাই, আমি লইয়া আইছি, আমার লগে থাকে, স্কুলে পড়ে দুই ক্লাসে। আয়না বলল, দুই ক্লাস মানে? রেনু বলল, দ্বিতীয় শ্রেণীতে পড়ে। দ্বিতীয় শ্রেণীতে পড়ি আপা। আয়না বলল, ও বুঝেছি। বজলু মিয়া বলল, আমি তোরে আমার ব্যবসা শিখাই দেবো, আমার ভিটে বাড়ির এখানেও তুই চাষাবাদ করতে পারবি। যখন তুই ব্যবসা শিখে যাবি আর আমি মইরা গেলে আমার রেনুরে দেখিস। আয়না বলল, কোথায় যাবে তুমি কাকু? রেনুর খারাপ লাগবে, অমন কথা বলিও না। ফজলু মিয়া বলল, সত্য তেতা লাগে, কিন্তু সত্য সত্যই। আয়না মাথা দুলালো। রেনু চিড়ামুড়ি দিল, সাথে ঠান্ডা জল। আয়না পানি খেলো। চিড়ামুড়ি হাতে নিয়ে গালে দিতেই কোলাহল ভেসে আসলো। আয়না কপালে ভাঁজ ফেলে বলল, কোথা থেকে আসছে কাকু? ফজলু মিয়া বলল, আর কইস না, ওই বাড়ির বউ আছে না, জামাই নষ্ট পানি খায়, তারপর বউরে মারে কারণে অকারণে। যদি আমার পুত হইতো আমি তো তারে কোপায় মাইরা ফেলতাম। বেচারি বউডারে দেখলে কষ্ট লাগে। আয়না বলল, মারে কেন? এমনি এমনি মদ খেয়ে? ফজলু মিয়া মাথা নাড়ল। নাসির বলল, রোজ মারে, এমন গুন্ডা মানুষ আর দুটো নাই এই পাড়ায়। কেউ কিছু বললে তারে ধরে মারধর করে, গালাগালি করে, মা বোন তুলে গালাগালি দেয়। আয়না ব্যাগটা রেখে সেদিকে দৌড় লাগালো। দেখলো অনেক মানুষের ভিড়। ভিড় ঠেলে যেতে দেখলো একটা মাতাল লোক বাঁশের কঞ্চি দিয়ে ইচ্ছা মতো পেটাচ্ছে তার বউকে। শাড়ি ধুলোয় লুটোপুটি খাচ্ছে, রক্তে তরবর অবস্থা মহিলাটির নাকে মুখে। আয়না ভিড় থেকে বের হয়ে গেল। এদিক সেদিক দৌড়ে খুঁজে নিল একটা ছোট সাইজের ইট। তারপর ভিড়ের মাঝে ঢুকে ছুঁড়ে মারল সেটি। তার আশেপাশের কয়েকজনে দেখল তাকে। আয়না আঙ্গুল দিয়ে ইশারা করে চুপ থাকতে বলল। লোকটি ততক্ষণে মাথার পিছনে হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়েছে, বিশ্রী গালাগালি করছে। আয়না দৌড়ে গিয়ে মহিলাটিকে ধরলো, পানি খাওয়ালো। সে ডাকতেই দুই তিনজন এগিয়ে এলো। মহিলাটিকে ধরে নিয়ে যেতেই লোকটা বিশ্রী গালি দিতে লাগলো। কান ঝাঁঝা করে উঠল আয়নার। সে বেড়ার ঘরটির দিকে তাকালো। বাইরে বসানো নিভে আসা মাটির চুলো থেকে আগুন জ্বলজ্বল করা মোটা লাকড়িটা নিয়ে লাগিয়ে দিল লোকটার হাতে। লোকটা চিল্লিয়ে উঠল। আশেপাশের লোকজন মিটিমিটি হাসলো আয়নার কাছে। কেউ কেউ চরম অবাক। নাসির গিয়ে বলল, হায় হায় হায়, কী করছিস? আয়না বলল, এদের এসব শাস্তিগুলো খুব কম পড়ে যাচ্ছে। জ্বলন্ত আগুনে ফেলে দেওয়া উচিত এদের অমানুষদের। নারীরা কি শুধু ভোগের জিনিস, শুধু হাতের পুতুল? তাদের কি তর্ক করার অধিকার নেই? কিচ্ছু বলার সুযোগ নেই? তারা কি সারা জীবন স্বামীর পদতলে মার খেয়ে খেয়ে থাকবে? স্বামী পুজো করবে? নাসির বলল, হাত পুড়িয়ে ফেলছিস তো। দুইজন বৃদ্ধা এসে বলল, খুব ভালো হয়েছে। আয়না দু হাতের লাকড়িটা লাগিয়ে দিয়ে পুড়িয়ে দিল, তারপর পায়ের তলায় দিল। লোকটা গড়াগড়ি খেতে লাগলো, চিৎকার করতে লাগলো।
আয়না তারপর মহিলাটির কাছে চলে গেল, বলল, মার খেতে জানেন, দিতে জানেন না? আপনার দু হাত নেই? ওই দেখেন আমি কিভাবে মেরেছি, দেখেন পড়ে আছে, হাত পুড়িয়ে দিয়েছি। মহিলাটি কাদার জন্য কথা বলতে পারল না। আয়না বলল, আপনাকে যেভাবে মারবে এবার থেকে আপনিও সেভাবে মারবেন। বাসায় কঞ্চি তো আরও ছিল, আপনি নিতে পারেননি একটা? মহিলাটি কাঁদতে কাঁদতে বলল, পুরুষ মানুষের সাথে কি আমি পারুম? আয়না বলল, আমি পারিনি, ওই দেখেন মাথায় এমন মার দিয়েছি মাথা তুলতে পারছে না। মহিলাটি কাঁচতে কাঁচতে জ্ঞান হারালো। সবাই ধরাধরি করে মহিলাটি পাশের হাসপাতালে নিয়ে গেল ভ্যান গাড়ি করে। আয়না হাত ঝেড়ে লোকটির কাছে গিয়ে বলল, আর গায়ে হাত তুলবি? লোকটা কি কি বলে যেন বিড়বিড় করলো। নাসির আয়নাকে টেনে নিয়ে এলো, বলল, বহুত বড় কাম করে ফেলছিস বোন, আমার ভয় করছে এখন, চল চল। আয়না বলল, কিসের ভয় আমার? কে বিচার করবে আমার? এসব অমানুষগুলোকে এভাবে শায়েস্তা করা উচিত। বেয়াদব অমানুষ। নাসির বলল, হয়েছে বোন, চল চল, তোর ডর ভয় নাই। আয়না বলল, আমি কলে যাব, মুখ ধুবো। নাসির বলল, চল। রাস্তার পাশে কলে গেল আয়না। নাসির কল চাপলো, আয়না মুখ ধুলো। মুখ ধুয়ে মুখ মুছতে রাস্তায় তাকালো, কাকে যেন দেখে মুখ মুছালো। নাসিরকে বলল, চল বাড়ির দিকে যাই। নাসির বলল, এতক্ষণে তোর মা বাবার কানে খবর পৌঁছে গেছে। আয়না বলল, তো কি হয়েছে, আমি কি দোষে কিছু করেছি? নাসির বলল, তোর সাহস তো কম না রে আয়না। হাসলো আয়না, বলল, সাহসে কি আছে? অন্যায় সহ্য যে করে সেও অপরাধী। ওই বেয়াদব লোকটার এবার যদি শিক্ষা হয় আর কি। নাসির রাস্তার মোড়ে তাকে ছেড়ে দিয়ে বলল, যেতে পারবি এবার? আয়না বলল, হ্যাঁ। নাসির বলল, আচ্ছা। নাসির চলে গেল। আয়না কিছুদূর এগোতেই তার পাশে দিয়ে সাহা করে একটি গাড়ি চলে গেল। বর্ষায় রাস্তাঘাট কর্মাক্ত কর্দমাক্ত, তাই সব কাদা গিয়ে পড়ল তার বোরকায়। কোনো প্রতিক্রিয়া দেখা গেল না আয়নার মধ্যে। গাড়িটা থামলো কিছুটা দূরে। আয়না হেঁটে সেই গাড়ি অবধি পৌঁছাতেই ডাক এলো, শুনুন। আয়না ফিরল না, থেমে গেল, বলল, বলুন। এভাবে রাস্তায় কথা বলাটা মানানসই না। অনুরাগ বলল, আপনি কি ওখানে মারপিট করছিলেন? কোনো জবাব দিল না আয়না। আজব, চৌধুরী বাড়ির ছেলে এই রাস্তা দিয়ে চলাফেরা করতে শুরু করেছে কখন থেকে? আয়না বলল, হ্যাঁ মারপিট করেছিলাম, আপনি দেখেছেন নাকি? অনুরাগ হাসল, বলল, জি দেখেছি। এত পুচকে একটা মেয়ের সাহস দেখে নিজেও সাহস পেলাম। হাসল আয়না। মুখ বাঁধা থাকায় দেখল না অনুরাগ, তবে বলল, আপনাকে চেনা চেনা লাগছে। আয়না বলল, কে জানে।
অনুরাগ কিছু একটা ভেবে বলল, আপনি কি আয়নামতি? রেগে গেল আয়না। মানেটা কি? আয়নামতি আবার কেমন নাম? তাকে কি ব্যঙ্গ করে ডাকলো? আয়না কাট কাট গলায় বলল, আমার নাম সুন্দর করে ডাকবেন। চমৎকার করে হাসল অনুরাগ, বলল, উফ, আমি এত ব্রিলিয়ান্ট কখন থেকে হয়ে গেলাম? আপনাকে চিনেই ফেললাম। বাহ, আপনি তো খুবই ডেঞ্জারাস। হেসে ফেলল আয়না, বলল, আপনি বেঁচে গিয়েছেন তাই আরও খুশি লাগছে না? না হলে আপনার দশাও তো ওই লোকটার মতোই হতো। অনুরাগ বলল, একদম না, আমি বউ পেটানোর মতো মানসিকতা পোষাই না, সো বউয়ের হাতে মার খাওয়ার প্রশ্নই আসে না। আয়না বলল, তাই নাকি? পণ দাবি করে বিয়ে ভাঙার মতো মানসিকতা লালন করেন তাহলে? থেমে গেল অনুরাগ। তার আত্মসম্মানে গিয়ে লাগলো কথাটা। আয়নামতির উপর রাগ লাগলো। রাগ না দেখানোর জন্য সে গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। অনুরাগ চলে যেতে খিলখিল হাসিতে ফেটে পড়ল আয়না। কোমর চেপে হাসতেই আশেপাশের কয়েকজন লোক বলল, এটা আজহার মিয়ার সেরি না? নিজের বিয়ে নিজে ভাঙল, আজকে আবার ওই নষ্টা বেড়ার হাতে পোড়ালো। মা গো মা, এমন তেজি মাইয়ের কপালে জীবনেও জামাই জুটব না। আয়না ঘরে ফিরতেই আয়েশা বেগম তেড়ে এলেন। আয়নার মুখের উপর দরজা বন্ধ করে দিয়ে বলল, তুই আজ বাইরে থাকবি, তোর ঘর নাই ভাত নাই। আয়না কোমরে হাত দিয়ে এদিক ওদিক হাঁটল, গলার স্বর টেনে ডাকল, ও আম্মা, আমি কি করেছি? আয়েশা বেগম বললেন, হারামজাদি কি করেছিস মানে? তোর সাথে আমি কোনো কথা বলবো না। আয়না গলা টেনে ডাকলো, ভাবি, ও ভাবি, দরজা খুলে দাও। নামিরা দৌড়ে এসে থমকে দাঁড়ালো আয়েশা বেগমকে দেখে। মিনমিন করে বলল, আম্মা দরজা। আয়েশা বেগম চুপটি করে দাঁড়িয়ে রইলেন। নামিরা কাঁপা কাঁপা হাতে দরজা খুলল। আয়না ঢুকে পড়ল। নামিরার পেছনে গিয়ে দাঁড়িয়ে বলল, ও আম্মা, ওভাবে তাকাও কেন? আয়েশা বেগম বলল, তুই কি জামাই ছেড়ে থাকবি? তুই যা যা করছিস তোরে বিয়ে করবে কে? কে করবে? পাত্রপক্ষ রাস্তায় মোড় ফেলে বাড়িতে ঢুকতে পারবে? তার আগেই তো তাদের কান ঝালাপালা করে দেবে গ্রামের লোক। আয়না বলল, আম্মা খিদে পাইছে, বকো কেন এ সময়? আয়েশা বেগম ধমক দিয়ে বলল, চুপ হারামজাদি, তোর মতো কার ঝি অন্য পাড়ায় গিয়ে গাঁজাখোরের গায়ে হাত তোলে? আয়না বলল, মহিলাটিকে বেশি মারছিল আম্মা, তাই। আয়েশা বেগম গর্জে বলল, চুপ বেয়াদব। আয়না মাথা নামিয়ে দাঁড়িয়ে রইল। নামিরা বলল, আচ্ছা আম্মা, ওসব থাক, পরে কথা। আয়েশা বেগম বলল, আজ তোর ভাই আসুক, এমন মায়ের দিতে বলবো তোর শিক্ষা হয়ে যাবো একদম।
আয়না তার ঘরে যেতে যেতে বলল, আসুক, তোমার ছেলেকেও পিটাবো আমি। নামিরা হেসে ফেলল। আয়শা বেগম ধমকে বলল, হাসো কেন বউ? নামিরা হাসি থামিয়ে দিয়ে বলল, আর হাসবো মা আম্মা। কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান পড়বে। দুহাত আর মাথায় ব্যান্ডেজ নিয়ে চৌধুরী বাড়ির সামনে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে এলো মোটা একটি লোক। অনুরাগ দোতলার বারান্দায় রেলিংয়ে হাতের ভর দিয়ে দূর আকাশের পাখি দেখছিল। হঠাৎ দারোয়ানের সাথে কার যেন চেঁচামেচি হচ্ছে দেখে সে নিচে নেমে গেল। গেটের কাছে যেতেই সবুজ রঙের ফতুয়া আর লুঙ্গি পরা একটা লোককে দেখল। পেছনে হাত দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে অনুরাগ জিজ্ঞেস করলো, কি চাই? লোকটা ব্যান্ডেজ মোড়ানো হাত দেখিয়ে বলল, ছোট সাহেব, এই দেখেন আমার কি হাল কইরা দিল ওই পাড়ার একটা সেমরি। হাত পুড়াইয়া দিল দুইটা, পায়ের তলায়ও, মাথার ইট পাটকেল মাইরা ফাটাই দিছে। অনুরাগ এসব বিচার আচারে জড়ায় না, তবে আজ তার বাবা বাড়িতে নেই, তাই সে বলল, আপনার দোষ কি ছিল সত্যি বলবেন? লোকটা বলল, আমি আমার বউরে মারছি, ওই সেমরি আইসা কোত্থেকে। অনুরাগ বাকিটা নিজেই বলল, আপনাকে মাথায় ইট মেরেছে, তারপর জ্বলন্ত লাকড়ি দিয়ে হাত পুড়িয়ে দিয়েছে, পায়ের তলায়ও আগুন লাগিয়ে দিয়েছে। লোকটা ঘন ঘন মাথা নাড়ল, বলল, হ্যাঁ একদম হাসা কথা। খুব আয়েশি ভঙ্গিতে হাত ঝাড়ল অনুরাগ, বলল, যে পথে এসেছেন সে পথে চলে যান। আপনি অন্যায় করে আবার বিচার চাইতে এসেছেন কোন সাহসে? আপনার বউকে তো মেরেছেন আপনি। লোকটা কাচুমাচু করলো। অনুরাগ বলল, যান আপনার বউয়ের কাছ থেকে ক্ষমা চান, নইলে ওই মেয়েটাকে আমি আবার পাঠাবো আপনাকে মারার জন্য। লোকটা ভয় পেয়ে গেল। অনুরাগ বলল, কি বলেছি শুনতে পেয়েছেন? লোকটা ভরকে গিয়ে বলল, হ হ শুনতে পাইছি ছোট সাহেব। অনুরাগ বলল, যে মেয়েটা আপনাকে মেরেছে ওই মেয়েটাকে চেনেন? লোকটা এপাশ ওপাশ মাথা নাড়ল, বলল, কেউ কইতাছে না, আমারও তেমন মনে পড়তেছে না, ঝাপসা ঝাপসা দেখছিলাম। অনুরাগ বলল, ওই মেয়ের খোঁজ করবেন না? আমি জানতে পারলে ভালো হবে না। লোকটা ভীত সন্ত্রস্ত হয়ে বলল, আচ্ছা ছোট সাহেব। অনুরাগ বলল, যান। লোকটা খোঁড়াতে খোঁড়াতে চলে গেল। অনুরাগ মাথা এপাশ ওপাশ ঝাঁকিয়ে জোরালো শ্বাস ফেলে বলল, ওহে আয়নামতি, আপনি যে আমার শহরে আতঙ্কে পরিণত হচ্ছেন দিন দিন, কি করি আপনাকে নিয়ে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে।